আমি কোথায় থাকি, কি কাজ করি আর সৌদিতে আমি কতদিন ধরে আছি। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি সৌদিতে প্রায় 5 মাস থেকে আছি আর আমি সৌদিতে 6 মাসের জন্য এসেছি। আর আমি যেখানে থাকি সেখানে শুধু পাহাড় আর পাহাড় দেখতেই পাচ্ছেন। আমি একদম পাহাড়ের উপরেই থাকি, ওপরে ঘর করা আছে সেখানেই থাকি। আমি কতটা উপরে থাকি ভিডিওটি দেখে বুঝতে পারছেন। আর ওই যে নিচে দেখছেন ঘর, ওখান থেকে হেঁটে এত দূর ওপরে উঠে আমাদের সবাইকে বাস ধরতে হয় ডিউটি যাওয়ার জন্য। আর এই যে বড় গাড়িটি দেখছেন, এটি হচ্ছে পানির গাড়ি। প্রত্যেক দিন এই গাড়িটি এসে ট্যাঙ্কিতে পানি ভরে যায়। যদি এই গাড়ি একদিন না আসে তাহলে না আমরা গোসল করতে পারবো না রান্না করতে পারবো, কারণ পানি যদি না থাকে তাহলে এসব করবো কিভাবে। আর এটি হচ্ছে আমাদের ক্যাম্পের মসজিদ, আর এই হচ্ছে আমাদের ক্যাম্পের ভিউ আর সৌন্দর্য। আপনারা বলেন আমাদের ক্যাম্পটি দেখতে কেমন লাগলো। আর সরি, আমি আগে বলে দিই আমি কোথায় থাকি। আমি থাকি মদিনাতে, আর মদিনা হারামের এরিয়ার লাস্ট বর্ডারের কাছে আমার রুম বা ক্যাম্প। আর আমি বিন্দাহত মার্কেটে কাজ করি। এবার চলো আমার রুমটি আপনাদেরকে দেখাই। ভিতরে ঢুকে প্রথমে যে জায়গাটি দেখছেন ওইখানে রাত্রে আড্ডা মারার জায়গা। সবাই মিলে এখানে বসে আড্ডা মারে। তারপর সোজা রুমের দিকে যেতে লাগলাম। রুমের বাইরে যেখানে ডাস্টবিন রাখা আছে সেখানে সব সময় বিড়াল থাকে, আর যে যেরকম পারে বিড়ালগুলিকে খাবার দিয়ে যায়। আর আমাদের ক্যাম্পে বিড়াল অনেক, প্রত্যেক রুমের গেটের সামনেই বিড়াল শুয়ে থাকে, কারণ রুমের ভিতরে এসি চলে, সে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য বিড়াল রুমের গেটের সামনে শুয়ে থাকে। অবশেষে এ হচ্ছে আমার রুম, 36 নাম্বার রুম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।